আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার। বিশেষ করে আপনাদেরকে বলছি, আপনারা জানেন যে ক্যান্সার হলেই মরণ মৃত্যু হবে, ক্যান্সার হলেই আর কোনো রক্ষা নেই। আপনাদেরকে বলবো যে এমন একটি বাচ্চা, তার চিকিৎসা তো সম্ভব নয়, এবং যারা ডাক্তারগুলা দেখেছেন প্রত্যেকে বলছেন সে সুস্থ হবে না, কোনোভাবে সুস্থ হবে না। যেদিন বাচ্চাটা জন্মগ্রহণ করেছে সেই দিনই তার ব্লাড নাই শরীরে, আর দেখা গেছে যে তার থ্যালাসেমিয়া হয়ে গেছে। কুমিল্লা শিয়াংগ্রাম, কুমিল্লা লাকসাম শিয়াংগ্রাম, সেই শিয়াংগ্রামে একবারে কালভার্টের পাশের বাড়ি। তারা পাঁচটি ভাই, পাঁচটি ভাইয়ের মধ্যে বড় পাঁচ ভাইয়ের একজনেরও সন্তান নেই, ছেলে সন্তান নেই, একমাত্র বড় ভাইয়ের একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। সেই সন্তানটি যেদিন জন্মগ্রহণ করেছে সেদিনই দেখা যায় তার শরীরে ব্লাড নেই। এলাকার ডাক্তাররা দেখে বললেন যে আপনারা দ্রুত ঢাকায় চলে যান, জন্মতে ব্লাড নেই, এটা খুব একটা সিরিয়াস অবস্থা, আমরা এখানে সম্ভব। তারা সর্বোচ্চ চিকিৎসা পাওয়ার জন্য বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান স্কয়ারের আশ্রয় নেই, এবং সেখানে তারা যাওয়ার পরে জানতে পারলো তাদের থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কিন্তু এক প্রকারের ক্যান্সার। মানুষ মনে করে ব্লাড ক্যান্সার ক্যান্সার, থ্যালাসেমিয়া মনে অন্য কিছু, থ্যালাসেমিয়া কিন্তু ক্যান্সার। সেই থ্যালাসেমিয়া রোগে ওনার যখন আক্রান্ত হলো, স্কয়ারে তারা এক মাস চিকিৎসাধীন অবস্থায় থাকলো। এক মাসে তাদের প্রায় 10 লক্ষ টাকা ব্যয় হলো। তারপর ডাক্তাররা বললেন যে তার আর কেমো চলছে না, সমস্ত রোগগুলি শুকিয়ে গেছে, কোনোভাবে তাকে আর বাঁচানো সম্ভব না, আপনার বাড়িতে নিয়ে যান, অযথা সেখানে নষ্ট করবেন কিন্তু সুস্থ হবেন। তারপরে কথায় বলে যার নাই কোনো গতি সে যায় হোমিওপ্যাথি। যখন কোনো রাস্তা নেই তখন তারা আসছে আমাদের কাছে। আমিও চিন্তা করলাম আল্লাহর রহমতে পারেন না বলতে তো কোনো জিনিস আল্লাহর কাছে নাই, আমরা চিকিৎসা শুরু করি, বাকিটা আল্লাহ যা করে। আপনার শুনলে অবাক হবেন, আল্লাহর রহমতে এক মাস চিকিৎসা করার পরে সম্পূর্ণরূপে ব্লাডটা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেল এবং চিকিৎসা করে দেখা গেল সে ব্লাড ক্যান্সার থেকে মুক্ত, থ্যালাসেমিয়া থেকে সে মুক্ত। এবং এই বাচ্চার বয়স এখন 9 বছর, বাচ্চা এখনো সুস্থ আছে। কুমিল্লা লাকসাম শিয়ানগ্রাম কালভার্টের পাশের বাড়ি। আপনারা যদি সময় পান বাচ্চাটাকে দেখে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি দোয়া করবেন এই বাচ্চা যেন যতদিন বেঁচে থাকে সে যেন ক্যান্সার মুক্ত থাকে, এবং যে কোনো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগের জন্য যোগাযোগ করার জন্য আপনাদেরকে কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।